এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে ও DMA টিভি ফুরফুরা। আমরা আজকে এই মুহূর্তে উপস্থিত আছি হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত যে পুইনান গ্রাম, এখানে কিন্তু আজ বত্রিশ বছর পরে কিন্তু বিশ্ব ইজতেমা এখানে হবে। তারই প্রস্তুতি চলছে প্রায় আট ন মাস ধরে। সে চিত্র আপনাদের দেখাবো। কিন্তু সামনে জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশের দুই তিন চার পাঁচ তারিখে দোয়া হবে, তারই প্রতিশ্রুতি শেষ পর্বে একদম আমরা এখানে এসেছি। এসে এই ইজতেমার যে এলাকাটা বা এই জায়গার চিত্র আপনাদের দেখাবো বা এলাকার লোকের সঙ্গে কথা বলবো যে বত্রিশ বছর পরে এখানে ইজতেমা হলো, সেই ইজতেমাতে এসে এখানে স্মৃতি হিসেবে কি দিয়ে গেল সেটা আমরা জানার চেষ্টা করব বা কি হবে।
আমার বাড়ি দামপুর।
মোটামুটি এখানে কদিন অন্তর আসেন?
আমি রোজের আসি।
রোজের আসেন। মানে এখানে মানুষের সাড়া কেমন পাচ্ছে?
বিশাল সাড়া।
মানে জুম্মার দিন প্রায়
হ্যাঁ, চার পাঁচ লাখ, খুব ভালো সাড়া।
মানে দুই তিন চার পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এখানে মোটামুটি আনুমানিক কত লোক হতে পারে তখন?
দেড় দু কোটি।
দু কোটি, দেড় থেকে দু কোটি। আচ্ছা, এখানে এখানে যেসব হোটেলগুলো আছে এগুলো খাওয়া দাওয়া কি ফ্রি আছে না পয়সা দিয়ে খেতে হয়?
না না, হোটেলে পয়সা দিতে হয়।
আচ্ছা, ফ্রিও তো
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে ফ্রি তো আছে, আমাদের ক্যান্টিন আছে,
ফ্রিও আছে বা পয়সা দিয়ে খেতে হয়। যার যেটা যার যেটা ইচ্ছা।
হ্যাঁ, বহু লোক আছে ফ্রি খাইয়ে দিয়ে চলে যাচ্ছে,
মানে
যে যেমন দিচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম
জায়গা থেকে এসেছেন আপনি?
আমিদপুর, উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা, মানে কখন বার হয়েছেন বাড়িতে?
আমরা সকালে নটার সময় বার হয়েছি।
মানে কতজন এসেছেন আপনারা?
আমরা ওখান থেকে আটজন এসেছি একটা গাড়ি করে, প্রাইভেট গাড়ি।
মানে এই যে বিশ্ব ইজতেমা বত্রিশ বছর পরে আমাদের এই বিশ্বে, আমাদের রাজ্যে এই বিশ্ব ইজতেমা হচ্ছে হুগলি জেলা দাদপুর থানা অন্তর্গত, কি বলবেন?
কি বলবো, দেখছি তো ভালো ভাবে হচ্ছে আর কি করা যাবে, খুব সুন্দর হচ্ছে পরিবেশ, পরিবেশ খুব ভালো আছে,
প্রস্তুতি কিন্তু প্রায় এক বছরের কাছে, প্রস্তুতি কিন্তু প্রায় এক বছরের কাছাকাছি।
অবশ্যই, আগের থেকে না থাকলে এত বড় একটা কি করে করে।
আপনার নাম?
নুরুল হুদা।
গোলাপ, কথা বল।
আচ্ছা, কি এখানে স্মৃতি হিসেবে দেবে খবর পেয়েছেন?
এখন সেটা এখন কি করে বলবো, কি স্মৃতি আসবে না আসবে সামনে দিক, যেটা বক্তব্য রাখবে সেটা হবে।
আমার বাড়ি কোথা?
আমার বাড়ি বলছি।
কি বলবেন এই যে এত মানুষের যে এখানে মানে জমায়েত?
জমায়েতে কি আর বলবো, জমায়েতে সামিল হয়েছি, জমায়েতে যুক্ত হয়েছি, সব বেশি পাওয়া যাবে, সব বেশি পাওয়া যাবে। হ্যাঁ, মানে উপরওয়ালা আনিয়েছে, এসেছি এই পর্যন্ত। হ্যাঁ, বড় মুরব্বীরা সব আলোচনা করছে, নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু ইয়ে করলাম। কই রে বল বল রে।
কি বলবেন?
আমি এসছি বর্ধমান জেলার, বর্ধমান জেলার পুরসা গ্রাম থেকে এসছি।
ছেড়ে দিয়ে কথা
হুম, বর্ধমান জেলার পুরসা হালকা থেকে এসেছি। এখানে এসেছি ভালো কিছু হয়তো পাওয়ার জন্য, নিজের জন্য হয়তো আখেরাতের জন্য কিছু পাওয়ার জন্য এসেছি। পাঁচটা আলেম উলেমার বক্তব্য শুনবো, পাঁচটা আলেম উলেমার জ্ঞান গরিমা শুনবো, দিয়ে হয়তো কিছু উপলব্ধ করার জন্য এখানে এসেছি, নিজের কামিয়াবি দান করার জন্য এখানে এসেছি।
মানে শান্তির বার্তা, ইসলাম মানে শান্তি, শান্তির বার্তা, ধর্ম প্রচার হয়, ধর্ম নিয়ে আলোচনা।
শান্তির বার্তা এক নম্বর, আমাদের শান্তির বার্তা নিয়ে এখানে আমি এসেছি। হ্যাঁ, এই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি। এবং খুবই শান্তশিষ্ট পরিবেশ, খুবই সুন্দর এখানে পরিবেশ, কোনো রকম অসুবিধা নেই।
এই যে এই দিকটা একদম নিরালা একদম।
হ্যাঁ, এবার নিরালা, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি এখানে নেই, একে অপরের সঙ্গে।
আচ্ছা, এই যে জমির মধ্যে হচ্ছে, এই জমিগুলি চাষের জমি, এটা চাষ কি বন্ধ হয়ে যাবে মনে হয় না?
হ্যাঁ, এই জমিগুলো সব চাষের জমি। না না না, আবার পূর্বের মতো আগের জমি আবার যেমন ছিল চাষিদের সেভাবে ফিরিয়ে দেওয়া হবে তাদেরকে জমি। এক বছরের জন্য হয়তো কন্ট্যাক্ট নেওয়া হয়েছে, আবার পরের বছর সামনে বারে আবার সেই জমি সেইভাবেই তাদেরকে অংশীদার হিসেবে বুঝিয়ে দেওয়া হবে।
আপনার নাম, বাড়ি?
আমার বাড়ি পুরসা, বর্ধমান পুরসা গলসি থানার।
কতজন এসছে আপনারা?
আমরা এসেছি চারজন।
চাচাজি,
বলছি পুরসা মসজিদের মার্কাজ থেকে আমরা এসেছি এসেছি মানে দোয়ার মজলিস, দোয়া চলছে, দোয়া নেওয়ার জন্য নামাজ পড়ে একটু ইয়ে করে।
চাচাজি কি বলবেন?
কি বলবো, এই বিশ্ব
মানে বত্রিশ বছর পরে আমাদের বিশ্ব ইজতেমা আমাদের রাজ্যে হলো,
এই বিশ্ব ইজতেমা বত্রিশ বছর পর এসেছে, এইটা আবার কার কপালে আসবে জানি না, আমাদের হালতে হয়তো আর আসবে না কোনোদিন। তাই আমরা এই জায়গায় এসেছি আল্লাহর কাছে কিছু সবের জন্য।
এসে কতটা খুশি আছে
খুশি মানে আল্লাহর মানে তুলনা করা যাবে না। এই যে খুশি আমরা হয়েছি, এই যে এত প্যান্ডেল, এত ডেকোরেটর, এত খরচা, আল্লাহ কোথা থেকে যে কিভাবে তৈরি হচ্ছে একমাত্র আল্লাহই জানে। আমাদের এখন আমার এজ সিক্সটি ফোর।
বর্তমানে আপনার এজ কত? এর আগে আপনি ইজতেমা কোথায় গিয়েছিলেন? বিশ্ব ইজতেমা কোথায় হয়েছিল?
বিশ্ব ইজতেমায় যাইনি, বাগনান ইজতেমা হয়েছে গেছি, কুসুমগ্রাম ইজতেমা হয়েছে গেছি, আপনার শিয়ারা বাজার ইজতেমা হয়েছে ওখানে গেছি।
আপনার নাম, বাড়ি?
আমার নাম মোহাম্মদ আলী মল্লিক, বাড়ি সারাংপুর, পূর্ব বর্ধমান জেলা।
মোটামুটি কতজন এসছেন?
হ্যাঁ, আমরা আমরা এসেছি পাঁচজন।
কতজন এসছেন? মানে এখানে মোটামুটি দুই তিন চার পাঁচ তারিখে দোয়া হবে, কত লোকের মোটামুটি আয়োজন হবে বা জমায়েত হবে
এস্টিমেট আপাতত সব মানে আমরা অন্যান্য ওলামারা একটা আন্দাজ করেছে যে প্রায় কোটি লোকের কাছাকাছি
আজকে? মোটামুটি আজকে নিয়ে কবার এলেন আপনি?
হবে। আজকে আমি একবারই এসেছি, প্রথম এলাম এলাম আবার আসবো ওই বিশ্ব ইজতেমার দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ থাকার নিয়ত করে রেখেছি, আল্লাহ যদি আনায় থাকবো।
প্রথমবার। কি বলবেন চাচাজি, বত্রিশ বছর পরে কিন্তু বিশ্ব ইজতেমা আজকে এখানে হলো।
এ হ্যাঁ, বত্রিশ বছর পরে হলে হয়েছে তো। আলমি ইজতেমা আছে, আলমি ইজতেমা আছে, পুরো লোকের পুরো দুনিয়ার লোকে এইখানে জমা হবে, আল্লাহ রসুলের বা কোথাও হবে।
এইচএসসি হাবিব মিডিয়া।
চলছে, লাইভ চলছে।
আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে আর দিনে কথা হবে।
কোথায় থেকে এসছেন আপনি?
হ্যাঁ, আমি কাকিনাড়া থেকে এসেছি।
কোন জায়গা থেকে এসছেন? আজকে কি প্রথমবার এলেন?
না না, এইবারে দুবারে এসেছি। আর
আচ্ছা, এখানে ধরুন বত্রিশ বছর পরে বিশ্ব ইজতেমা হলো আমাদের রাজ্যে, এখানে স্মৃতি হিসেবে কি দেবে খবর পেয়েছেন কিছু?
সব ভালো আছে।
না না না, এখানে স্মৃতি হিসেবে যে বিশ্ব ইজতেমা হয়েছে, একটা মসজিদ হবে কি হসপিটাল হবে, এরকম কিছু জানেন না?
হ্যাঁ, এখানে না, এখানে তো আমি জানি না।
কি বলবেন চাচা, আপনার বাড়ির নাম?
আমার বাড়ি হচ্ছে জামালপুর থানা, সারাংপুর গ্রাম।
মানে কেমন লাগছে আজকে এসে?
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর।
আপনার জীবনে বিশ্ব ইজতেমা পাবেন মনে হয়?
না, আর পাবো না। আল্লাহ আল্লাহ এটা আনিয়েছে, আমার নিজের সৌভাগ্য।
কোনোদিন বিশ্ব ইজতেমা গিয়েছিলেন? তা কোথায় থেকে কজন এসেছেন আপনারা?
আমরা এসেছি পাঁচজন।
আচ্ছা, এই যে বিশ্ব ইজতেমায় এসে কি আপনাদের ফায়দা কি আর উপকার কি, এবং জনগণকে জানাতে হবে
হ্যাঁ, এখানকার এটা হচ্ছে আল্লাহর দোয়াটা। আমরা আমরা যে নামাজ পড়লাম, এই যে দোয়া দড়ি যেটা হচ্ছে, এইটাই আমাদের প্রাপ্য, এটা আমরা পেয়েছি, এইটাই আমাদের শান্তি।
শান্তির বার্তা।
তাছাড়া আমাদের আর অন্য কিছু শান্তি নেই।
যারা এখনো আসেনি, দু তারিখ থেকে শুরু হবে পাঁচ তারিখ পর্যন্ত, কি বলবেন তাহলে এখানে এখনো যারা আসেনি?
আল্লাহ আল্লাহ যেন তাদের আসার তৌফিক দান করেন। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ তাদেরকে যেন এখানে এসে জমায়েত করেন। এইটা হচ্ছে আমার আমার নাম শেখ আব্দুল রফিক।
আপনার নাম? দাদা কি বলবেন, বত্রিশ বছর পরে কিন্তু আজ এইখানে বিশ্ব ইজতেমা হলো,
এটা সত্যিকারে আমাদের মুসলিমদের জন্য একটা বিশাল আহ, খুশির খবর। হ্যাঁ, বিশাল আনন্দ বাস যে আমাদের এই পুইনান, হুগলি ডিস্ট্রিক্টের পুইনানে এত বড় একটা ইস- মানে ইজতেমা হচ্ছে, এর জন্য সত্যি আমরা এলাকাবাসী খুবই খুশি।
আপনার বাড়ি
আমার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট, কিন্তু আমি দাদপুর থানা এলাকাতেই থাকি। এটা প্রায় দশ বছর।
মানে কতদিন আছেন এখানে? আর ইজতেমায় মোটামুটি প্রস্তুতিতে
আর চলছে মোটামুটি চার পাঁচ মাস থেকে, ছ মাস।
কতদিন প্রস্তুতি চলছে? ছ মাস। আর এখানে কোনো স্মৃতি হিসেবে কিছু দেবে খবর পেয়েছেন?
না, এরকম কিছু ইয়ে নেই একটা।
আমি শুনছিলাম না কেন হসপিটাল হবে, আপনার কিছু শুনছিলাম।
হ্যাঁ, ওটা আমাদের কাছে এখন আমি য- যদিও জানি না, অতটা ভেতরকার খবর তো।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে
মোটামুটি কত বিঘে জায়গা নিয়ে হয়েছে? মোটামুটি সাত হাজার একর,
সাত হাজার একর শুনছিলাম। হ্যাঁ, শোনা শোনা কথা এটা আমাদের। হ্যাঁ,
চার কিলোমিটার এরিয়া। বিশ্ব ইজতেমা বলতে এখানে কোন কোন দেশের মানুষ আসবে?
বিশ্ব ইজতেমা বলতে মুসলিম আহ, যে সারা বিশ্বে যে মুসলিম দেশগুলো আছে সব দেশ থেকেই কম বেশি আসবে লোক। হ্যাঁ হ্যাঁ,
কম বেশি
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল নূর শেখ।
আপনি কি বলবেন, আপনার বাড়ি?
আমার বাড়ি এখানেই, পুইনানি বাড়ি আর পুইনানি ইজতেমা।
আচ্ছা, মানে
আমাদের এখানে যে জমিগুলো নেওয়া হয়েছে সমস্ত জমিগুলো কিন্তু ম্যাক্সিমাম তো ওয়ান থার্ড হিন্দুদের জমি এখানে, এবং তারা কেউ ম্যাক্সিমাম লোক পয়সাও নেয়নি, তারা এখানে স্বেচ্ছায় দান করেছে এখানকার যত জমি যা যাবতীয় সব।
এটা কি মানে ইজতেমা হয়ে গেলে আবার যে যার জমি ফিরে নেবে?
হ্যাঁ, সব ফেরত নিয়ে নেবে, সেরকম কন্ডিশন করেই দেওয়া আছে। শুধু ইজতেমার জন্য দিয়েছে এবং তারা নিজের স্বেচ্ছায় দিয়েছে, সব সব মানুষ স্বেচ্ছায় দিয়েছে, স্ব ইচ্ছায় দিয়েছে।
স্বেচ্ছায়, স্বইচ্ছায়, মানে এত তুই ওনারা মানে মানে এখানে কোনো জাতের মধ্যে ভেদাভেদ নাই, সব ভাই ভাই হিসেবে।
হ্যাঁ, একদম একদম। না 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 না। এবং প্রত্যেকটা হিন্দু এলাকা যত আছে সমস্ত হিন্দু এলাকাতে নেমন্তন্ন করা হয়েছে, তাদের ঘরে এখানে আসবে, তাদের জন্য চা যোগের ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, সমস্ত কিছু মানুষ একসঙ্গে বসে। এবার এখানে কি ইসলাম সম্বন্ধে কি বলা হবে
মানে যেসব যেসব ব্যক্তিরা আসবে সবাই খেদমতো করবেন ওনারা।
না, খেদমত নয়, ওনাদের এখানে এখানে আসার জন্য চা যোগের ব্যবস্থা করা হয়েছে এবং আলাদা জায়গা রাখা হয়েছে এবং সেখানে ওনারা আসবে, কি বক্তৃতা হয়, কি এখানে কোনো রকম কোনো অ- অধর্মীয় আলোচনা হয় কি, সেসব কোনো শোনার জন্য ওনাদের আমন্ত্রণ জানানো হয়েছে এবং সহানুভূতির জন্য।
খেদমত করার লোক আলাদা আছে।
আচ্ছা, এখানে মোটামুটি স্মৃতি হিসেবে কি দেবে মনে হয় আপনার?
এখানে একটা হসপিটালের ইয়ে তোড়জোড় চলছে, পরিকল্পনা চলছে, একটা সমস্ত কিছু চলছে।
পরিকল্পনা চলছে,
ওখানে প্রত্যেক শুক্রবার দিন একটা এ হচ্ছে, ওখানে একটা একটা আলাদা হোটেল হবে ইজতেমা থেকে কিছু।
একটা হোটেল হয় সেই একশো টাকা করে কন্ট্রোল, আমি কিন্তু ফলো করেছিলাম।
হ্যাঁ, ওইটা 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 হ্যাঁ ওইটা ওই ওই ওইটা হ্যাঁ, আল হাবিবি, আল হাবিবি।
কি নামটা হোটেলটা? হাবিবি না কি নাম? ওনারা মোটামুটি আল হাবিলি, ওরা একশো টাকা করে কন্টেনার দেয়, মানে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে খরচাটা তুলছেন ওইটাই হচ্ছে একটা হোটেল যে ওই যে চালাচ্ছেন ওনারা নাকি বলছিলেন যে এখানে হসপিটাল ফ্রি হিসেবে দেবে, মানে সরকারি হসপিটাল ফ্রি হিসেবে দেবে।
ওটা এবার একটা ফ্রি একটা রক্তদান একটা রক্তদান শিবিরও হয়ে গেছে অলরেডি এখানে ইজতেমা উপলক্ষে, শত শত লোক সেখানে রক্তদানও করেছে।
কি বলবেন যে এই যে বিশ্ব ইজতেমা শান্তির বার্তা কি, যারা এখন আসে তার জন্য কি বলবেন?
তাদের এখানে আসার জন্য ব- বলা হবে এবং তারা যাতে আসে সেই ব্যবস্থাও করা হচ্ছে, সমস্ত মানুষ যাতে আসে এক জায়গায়।
দিল্লির উলামারা আসবে,
বড় বড় ওলামারা অলরেডি এসে গেছেন, ওলামারা এসে গেছেন। আর হজরতজি উনি আসবেন এক তারিখে আসবেন,
উনি কোন জায়গাতে আসছে?
উনি দিল্লি থেকে আসছেন, আমাদের ওয়ার্ল্ডের মৌলানা সাদ সাহেব।
নাম কি ওনার? উনি হচ্ছে মেন এসে দোয়াটা করবেন,
হ্যাঁ, উনি
একদম মৌলানা সাহেবই দোয়াটা করবে।
লাস্ট দোয়া উনিই করবেন পাঁচ তারিখ,
পাঁচ তারিখ, পাঁচ তারিখ, পাঁচ তারিখ এগারোটায় দোয়াটা হবে।
মানে দু তারিখ থেকেই মোটামুটি শুরু হবে।
দিল্লি মুরব্বী অনেক আসা আরম্ভ হয়ে গেছে, এখানে অলরেডি আছেন ওনারা, দিল্লির মুরব্বীরা এসে গেছে ওনারা।
আমি একটু আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে যে মসজিদটা দেখাবো বা মাঠটা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মসজিদে মোটামুটি একশো কতজন নামাজ পড়বে?
চার হাজার লোক নামাজ পড়বে।
চার হাজার লোক। মানে একেবারে কিন্তু মসজিদ যে আছে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একেবারে কিন্তু চার হাজার মানুষ বা লোক একসঙ্গে কিন্তু একটাই জমাত করতে পারবেন একসঙ্গে। বাইরে মিলে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু শুক্রবার দিন। এরকম মসজিদ মোট কটা হয়েছে এখানে? কটা মসজিদ আছে?
মসজিদ একটাই আছে
একটাই আছে, বাকি সব জায়গায় পুরো মাঠ ময়দান সব জায়গাতেই জমাত হবে,
সব জায়গায়। আর এই মাঠটা পুরো, এই যা মাঠটা পুরো যা কিছু করার মধ্যে একটা লোকের মাথা থেকে এসেছে আলী দাস, সেটা পুইনানের বাড়ি, বিল্ডার আলী বিল্ডার, উনি সবকিছু এটা তত্ত্বাবধান করেছেন।
পুরোটাই মসজিদ হয়ে গেছে এখন।
এখন অনেক মাথা এসেছে, কামরুল হুদা সাহেব এসেছেন, আলী, হ্যাঁ
তত্ত্বাবধান করছে। প্রথম আছে আলী, আলী বিল্ডার, ওনারই তত্ত্বাবধানে এত না কিছু আগিয়েছে।
হ্যাঁ, জমি জমি যত জমি উনি মেন।
হ্যাঁ, এখন কিন্তু বহু মানুষ বেরিয়েছে, সবাই সহযোগিতায় আছে।
হ্যাঁ একদম একদম।
আপনারা শুনলেন যে এলাকাবাসী কি বলছে যে আলী বিল্ডার।
ওনার তত্ত্বাবধানে কিন্তু এই ইজতেমা এখানে হয়েছে, বা ওনার যত জমি সাত হাজার একর জমি, সেই জমিটা কিন্তু উনি কিন্তু মানে সমস্ত মানুষের থেকে ওনার দায়িত্বই নিয়েছেন এক বছরের জন্য। এরপরে যে যার জমি সেটা আবার ফিরে নেবে। এখানে মুসলিমের থেকে হিন্দু ভাইদের জমি বেশি আছে। একবার বহু মানুষ কিন্তু একবারে বিনা টাকায় দিয়েছেন, নিজের ইচ্ছায় দিয়েছেন। কেন? এটা শান্তির বার্তা দেবে এই ইজতেমায়। সেই মানে চিত্র দেখাবার জন্য আমি একটু আপনাদেরকে দেখাবো যে ভিতরে ঢুকে ইজতেমার ময়দানটা একটু দেখাবো। আপনারা যে যেখান দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমি এখন যাচ্ছি ভিতরে গিয়ে ইজতেমার যে ময়দানটা দেখাবার জন্য। বাজারে হচ্ছে বিশ্ব ইজতেমা। এখানে কিন্তু বত্রিশ বছর পরে কিন্তু এই বিশ্ব ইজতেমা হচ্ছে। আর এই যে দেখতে এই মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু সাত হাজার একর জমি নিয়ে কিন্তু বিশ্ব ইজতেমা হচ্ছে। এই বিশ্ব ইজতেমায় মানে এখান থেকে কি মানে স্মৃতি দেবেন এমনটাই জানালেন এলাকার কিছু লোক, যেখানে নাকি একটা হসপিটাল হতে পারে এমনটাই জানিয়েছে। একটা বিশ্ব ইজতেমা বত্রিশ বছর পর আমাদের বিশ্ব ইজতেমা, এই বিশ্ব ইজতেমায় কিন্তু সারা বিশ্বের মানুষ, কয়েকশো দেশের মানুষ কিন্তু এখানে আসবেন। বা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে এদিকে হচ্ছে যে যাচ্ছে এইটা আপনার চুঁচুড়া যাচ্ছে বা ব্যান্ডেল যাচ্ছে এই রোডটা। এদিকটা হচ্ছে আপনার যে দাদপুর থানা বা দুর্গাপুর রোডে যাচ্ছে। তারই কিন্তু এই রোডের গায়েই কিন্তু একদম কিন্তু এই বিশ্ব ইজতেমা সাত হাজার একর জমি নিয়ে কিন্তু প্রস্তুতি চলছে একেবারে ছ মাস ধরে। সেই ছ মাস ধরে প্রস্তুতি চলছে। এই কি পাশেই কিন্তু একটা মসজিদ আছে, সেই মসজিদে কিন্তু একসঙ্গে চার হাজার মানুষ কিন্তু নামাজ পড়তে পারবেন। তারই পাশাপাশি দেখতে পাচ্ছেন এই বিশ্ব ইজতেমায় প্রায় প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ কিন্তু আসা যাওয়া করছেন, আসা যাওয়া করছেন লক্ষ লক্ষ মানুষ। আর এই যে বিশ্ব ইজতেমায় প্রতি সপ্তাহে কিন্তু দেড় থেকে দু লক্ষ মানুষ কিন্তু একসঙ্গে নামাজ পড়েন মানে জমাতে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই বিশ্ব ইজতেমা যে মসজিদ, এই মসজিদ কিন্তু প্রায় চার হাজার মানুষ কিন্তু একসঙ্গে নামাজ পড়ে দেখতে পাচ্ছেন। এই যে প্রায় এই যে বিশ্ব ইজতেমায় মোটামুটি সাত হাজার একর জমি নিয়ে কিন্তু ইজতেমা হচ্ছে প্রায় ছ মাস ধরে। এই এখানে
लगे जो दावत का काम करने वाला रोजाना तश्कील में अपनी ज़ात को इस्तेमाल न करे, उसके ईमान में ज़ोर ईमान में क्या है?
দেখতে পাচ্ছেন এই যে এইগুলো কিন্তু সবই, এটা হচ্ছে মসজিদ, মসজিদ হচ্ছে এটা, এতে কিন্তু একসঙ্গে কিন্তু চার হাজার মানুষ জমা পড়বে ভিতরে, বাকি বাইরে কিন্তু
कमजोर है। पूरी जान और पूरे माल के उसकी कमतर दर्जे के लिए उसकी उमूमन ये चार महीने हैं और काम करने वालों के
দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে দেখাবো যে ইজতেমার যে মাঠ, সেই মাঠটা দেখাবো। এটা হচ্ছে টোটাল সাত হাজার একর জমি নিয়ে কিন্তু এই ইজতেমাটা হচ্ছে।
जहाँ हर तरफ है।
কিন্তু বেশিরভাগ জমি কিন্তু হিন্দু ভাইদের আছেন। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম ভাই ভাই একসঙ্গে সবাই এই অনুষ্ঠান করতে চাই। দেখতে পাচ্ছেন আপনারা,
जुबान से एक बात निकलेगी।
কি বলবেন ইজতেমা নিয়ে?
से बात कही जा रही है कि हमारा
ইজতেমা যা বলার মানে হুগলি ডিস্ট্রিক্টের বিরাট একটা।
हमारा मेंबर चार महीने की तशरीफ
বলুন।
বিরাট একটা মানে গ- গৌরব আছে।
हमारे मेंबर ने हमारी चार महीने की तशकील अब में भी चार
তা আশা করি আমাদের এই ইজতেমায় মোটামুটি দু চার করোড় লোক হবে আশা করছি।
सब करेंगे। इसी के साथ साथ आपको इबादत में ला हमसे फर्ज नमाजों में
প্রতি মসজিদে প্রতি জুম্মাতে তিন লাখ চার লাখ লোক হচ্ছে, আর ইজতেমার ময়দানে তিন দিন দুই চার ছয় প- হ্যাঁ দুই তিন চার, হ্যাঁ পাঁচ তারিখে দোয়া হবে।
দুই তিন চার পাঁচ পাঁচ তারিখে দোয়া হবে,
তো এখানে পাঁচ কোটি লোকের সমাগম হবে, হবেই একদম।
একদম হবেই একদম। আর প্রতি জুম্মায় মোটামুটি কত লোক হয়?
তিন লাখ সাড়ে তিন লাখ এই ক্ষেপে হয়েছে। আমাদের বাড়িতে এইখানেই, আমাদের দশ ঘরা বাড়ি।
মোটামুটি এই যে প্রস্তুতিটা কে বা কাদের তত্ত্বাবধানে হলো এই বিশ্ব ইজতেমা?
এ এ পুরো আমাদের পুরো মুসলিম লোকের কাছ থেকে হয়েছে। এ কোনো কম- মানে কোনো কোম্পানি নাই, আর কোনো মানে বাইরের পার্টিও নাই।
বাইরের লোক নয়, এই গ্রামবাসীরই তত্ত্বাবধানে হয়েছে,
বাস বাস, সারা মুসলমানের তত্ত্ববিদ্যান আছে এটা। শুধু শুধু গ্রামবাসীর বললে হবে না, সারা মুসলমানের বিশ্ববাসী, হ্যাঁ সব লোকের তত্ত্ববিধান আছে।
বিশ্ববাসীর, বিশ্ববাসী।
Thank you, thanks, ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নাম?
শেখ জাকির হোসেন, দশঘরা শাহবাজার।
ঠিক আছে। মানে যারা এখনো আসেননি বা দুই তিন চার পাঁচ তারিখ আসবেন, কি বলবেন আসার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কি বলবে, দোয়া নেবে, দোয়ার জন্য আসবে, বাস।
শান্তির বার্তা।
এখানে এখানে আর কিচ্ছু নাই দোয়া ছাড়া। আর কোনো জাতি বে- বে- জাতির কোনো কথা হবে না, শুধু আমাদের ই- ইসলাম নিয়ে কথা হবে।